আসসালামু আলাইকুম। আমি এখন বংশাল বংশালে আছি। এই এক মামা, মামার সাথে পরিচয়। মামা কেমন আছেন? কোনটা কি কাজে লাগে একটু বলেন তো মামা, কোনটা কি
কোনটা কি?
কোনটা কি কাজে লাগে আপনি বলে?
এই যে কোমর ব্যথার লিগে।
সব কোমর ব্যথা,
হ্যাঁ, কোমর ব্যথা, বিছনায় মুতার লিগে।
বিছনার মধ্যে বিছনার মধ্যে কাজ করে।
হ্যাঁ, আর কি?
আর এর কিছু চামড়া যেটা, ওরে বাবা রে বাবা।
ওটা হরিণের চামড়া
আর এটা এটা কি শিং নাকি হরিণের?
গাছ এটা।
আর আর কি আছে কোন দি মামা?
আর কি? আর কি দেখেন আপনি ভিডিও, আর কি আছে ভিডিও করেন আপনি।
ওই যে কোনটা কি কাজ করেন এটা কোন আপনি? আমি তো বুঝি না এগুলো কিছু।
আমার করতে দেরি আছে।
তাই যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
এমনি কি আংটি মাংটি কি দেন, কত করে নেন?
না আংটি না, স্বামী।
শুধু তাবিজ? আচ্ছা, আমার তো একটু জানার দরকার ছিল, তাহলে আমি পার্সোনালভাবে এটা কই, ভিডিও বাদে, ঠিক আছে? আমাদের শুনতেছি আমি, দাঁড়ান। আচ্ছা, এই যে হরিণের চামড়া, বাঘের চামড়া, তারপরে বাঘের মাথা, তারপরে মাথা কি এগুলো মামা অনেক কিছু নিয়ে আসছে, এগুলো দিয়ে ওষুধ করেন না মামা? যাক আলহামদুলিল্লাহ। এই যে মামা, মামা বংশাল রোডে বসে, মামা তো বংশাল রোডে বসে। যদি কেউ ওই যে ব্যথা মাথা নিয়ে আসতে পারেন, মামার কাছে আসতে পারেন, ঠিক আছে? বিভিন্ন ওষুধি গাছ, সব ওষুধই হচ্ছে গাছ এবং হাড়। এই যে মামা, মামার নাম কি মামা আপনার?
ইসমাইল।
ইসমাইল মামা, ইসমাইল মামা এখানে তো থাকেন না সবসময়, বংশালে থাকেন। হরিণের চামড়া মামা, এগুলো কি কাজ হয় মামা? ইনশাল্লাহ।